এরপরে একদিন খোদ শাকিব খান সাহেব আমাকে ফোন দিলেন যে দেবাশিস, আমার একটা কাজ করে দাও। bubly হচ্ছে মানুষজন যেটা বল বলতো বা আমি কাস্টিং এর আগে যেটা হয়েছে, bubly কে কিন্তু আমি চিনি ও যখন প্রায় বাচ্চা মেয়ে, মানে ক্লাস নাইনে পড়ে। ওর বড় বোন যে মিমি গান গাইতেন, চমৎকার গান গাইতেন, তো ওর সাথে আমার সখ্যতা ছিল, আমাকে দাদা দাদা বলতেন। তো ও একদিন বললো যে আমার ছোট বোন আপনার খুব বড় ফ্যান, আপনার সাথে দেখা করতে চায়। তো এটা সামাজিক একটা প্রোগ্রামে নিয়ে এসেছিল, প্রথম আমি ওকে দেখি, ছোট্ট মেয়ে তখন। তারপরে ওর সাথে আমার দেখা হলো সারপ্রাইজিংলি টেলিভিশনে আমি দেখলাম যে একটা মেয়ে খবর পড়ছে। আমি বা এই মেয়েটা তো সুন্দর খবর পড়ছে, উচ্চারণ সুন্দর, দেখতেও ভালো। হঠাৎ মনে হলো এই মেয়েটাকে তো আমি কোথায় জানি দেখেছি। তখন আমি খোঁজ লাগালাম যে আচ্ছা এই মেয়েটা তো ওই মেয়েটাই গেল। এরপরে একদিন খোদ শাকিব খান সাহেব আমাকে ফোন দিলেন যে দেবাশিস, আমার একটা কাজ করে দাও। এখন শাকিব খান ফোন দিয়েছেন, তার যে কোনো কাজ আমি যে কোনো সময় করতে রাজি, আমাদের এত কাছের মানুষ, এত বড় তারকা। এখন কি কাজ? তো বলে আমার একটা ছবির মহরত আছে আগামীকাল, নতুন একটা নায়িকা নেওয়া হয়েছে, এই নায়িকার পরিচিতিটা অনুষ্ঠানটা তুমি উপস্থাপনা করে দেবে। এখন শাকিব ভাই আমি তো বলে আমি জানি তুমি ধরুন অনুষ্ঠান করো না, ছেড়ে দিছো। আমি আমি করিই না এগুলো, কিন্তু তুমি বলছো আচ্ছা ঠিক আছে। গেছি, গিয়ে দেখি একটা মেয়ে সুন্দর করে সাজগোজ করছে। আর মেয়ে কে? তো বলে এই তো নায়িকা। সামনে গিয়ে দেখি ওই মেয়ে। তো ওর সাথে আমার রিলেশনটা খুব মজার আর কি, বিভিন্ন ইনসিডেন্টের মাধ্যমে।
কাকতালীয় ভাবে আবার মিলেও গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে বসগিরি সিনেমা ছিল, হ্যাঁ, রনিও ফোন করেছিল, শাকিব ভাই ফোন করেছে, বসগিরি সিনেমারই গল্প।
বসগিরি সিনেমা ছিল সম্ভবত।
তো ওনার কাছে মজার রিলেশনটা শাকিব খানের কাছে সাজা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এই লোকটার কথাগুলো শুনলেন তো প্রথম থেকে। bubly কে নিয়ে এসেছিল তার দিদি, সে তখন ক্লাস নাইনে পড়তো, অনেক বাচ্চাবেলায় এসছে। সে তখন দেখেছে, দেখে হঠাৎ করে একদিন সে খবর পড়তে দেখে একজনকে, বাহ মেয়েটাকে তো খুব সুন্দর লাগছে। তখন দেখলো হ্যাঁ এই মেয়েটাকে তো আমি চিনি, এই তো সেই মেয়েটা। খোঁজখবর লাগিয়ে দেখলো সেই মেয়েটা। তারপরে শাকিব খান ফোন করলো, বিশ্বাস দাদা আমার একটা অনুষ্ঠান করে দিতে হবে, আমার নতুন নায়িকা এসছে, একটু পরিচিতি করে দিতে হবে। বিশ্বাস দাদা চল, বিশ্বাস নামটা খুব খুব পরিচিতি নাম না, বিশ্বাস। এর নাম হচ্ছে দেবাশীষ বিশ্বাস, আর আমরা কথা বলি অপু বিশ্বাসকে নিয়ে। তো হচ্ছে তো বিশ্বাস দাদা চলে গেলেন, শাকিব খান বলে কথা, শাকিব খান অনুষ্ঠানে ডেকেছেন, তো বিশ্বাস দাদা চলে গেছেন অনুষ্ঠান করতে।
তো সেইখানে গিয়ে দেখে একটা মেয়ে সুন্দর করে মেকআপ করতেছে। তো মেকআপ করতে গিয়ে উনি একটু ভালো করে দেখলো, চশমা লাগাইয়া দেখলো, আ এই তো সেই মেয়েটা। তা ওনার সঙ্গে বুবলির রিলেশনটা হচ্ছে মজার। তো দেবাশীষ বিশ্বাস দাদা, আপনি তো মজার রিলেশন করছেন, কিন্তু সাজা হইতে হয়েছে তো শাকিব খানের। শাকিব খানের তো এখন গলার কাটা হইয়া গেছে। তো আপনি যেটাকে মজা করছেন সেটাকে এখন শাকিব খানের সাজা হয়ে গেছে। তো বুবলি ম্যাডামকে এই লাইনে এনেছে হচ্ছে তার দিদি, ওই যে দাঁত উঁচু দিদি আছে না একটা, যে পক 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 করতো বিদেশ থেকে, পক পক করে, মানে সে ওরও প্রথমবার ডিভোর্স হয়ে সেকেন্ড বরকে নিয়ে এখন বিদেশে থাকে, পক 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 করে অপু বিশ্বাস সেখানেই বলেছিল, সে তখন গান করতো। তো সে গান করতো, তাকে তো আর কেউ চেনে না, সবাই ভুলে গেছে। তার বোনকে সবাই মনে রেখে দিয়েছে। সে বোনকে নিয়ে এসেছিলো তখন ক্লাস নাইনে পড়ে, মানে ক্লাস নাইনে পড়ে তা এই বিশ্বাস দাদার কাছে নিয়ে এসেছিলো, পরিচয় করিয়ে দিয়েছে। তো তখন এতটাই গেট আপ অপু মানে বুবলি ম্যাডামের খারাপ ছিল যে উনি দেখে টেকে আর কি, মানে লুক দেখে আর ভক্তি হয়নি। কারণ বুবলি ম্যাডামের প্রথম ছবিগুলো আপনারা সবাই দেখেছেন, দাঁতগুলো বিচ্ছিরি, মুখটা বিচ্ছিরি, আর একদম মানে ফিগারটাও কি বিচ্ছিরি, মানে রোগা আর বিচ্ছিরি ফিগার ছিল। তো সেই লুক তো এই দেবাশিস বিশ্বাসের পছন্দ হয় নাই, তাই উনি দেখে রেখে দিয়েছিল। আর বুবলি ম্যাডাম তো সেই ক্লাস নাইন থেকে একদম নিজেকে প্রস্তুত করেছে, তার সঙ্গে তাকে সঙ্গ দিয়েছে তার পক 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 দিদি, পক পক হুম এখন পক পকান দিদি তাকে সঙ্গ দিয়েছে। কাউকে ভেঙাতে নেই, কিন্তু তাও বললাম, কারণ ও অনেক ছোট বড় কথা বলেছিল অপু বিশ্বাসকে নিয়ে। তো যে কাউকে ছোট বড় কথা বলতে পারে তো তাকে নিয়ে এ সমস্ত কথা বলাই যায়। তো উনি আর কি বুবলিকে তৈরি করছিল, অপু বিশ্বাসের অপোজিটে তাকে দাঁড় করাতে হবে, তার জন্য তাকে তৈরি করছিল যে অপু বিশ্বাস শাকিব খানের অপোজিটে দাঁড় করাতে হবে, অপু বিশ্বাসের অপু বিশ্বাস বসে ইয়ে হয়ে যাবে, তার ইয়েতে দাঁড় করাতে হবে। তো উনি তার জন্য উনি বুবলিকে তৈরি করছিলেন, ওনাকে সার্জারি মার্জারি করালেন, কিছুটা করিয়ে সেরে নিয়ে এলেন। যখন একটু ঠিকঠাক হলো তখন যখন দেখছে উনি কোনো চান্স পাচ্ছে না, উনি তখন খবর রিপোর্টার করতে শুরু করলেন। যেহেতু উনি পড়াশুনো জানে, একটা শিক্ষিত মেয়ে, খবর রিপোর্ট করতে শুরু করলেন। তো সে খবর রিপোর্ট করতে করতে তার মধ্যে অনেক কিছু তার লাইফে ঘটে গেল, অনেক কিছু ঘটে গেছে, সেটা সবাই আমরা জানি, বিয়ে, বাচ্চা, অনেক কিছু ঘটে গেছে। সে হয়তো ভেবেছিল যে তার লাইফে কিছু হবে না, কিন্তু হঠাৎ করে তার কপালটা খুলে গেল। অপু বিশ্বাসের কপালটা পুড়ল, তার কপালটা খুলে গেল। শাকিব খানের, আর শাকিব খানের এমনিতেও এটা সব আমরা সবাই জানি, এটা মানে না বলার কিছুই নেই যে শাকিব খানের একটু চরিত্র দোষ আছে, তো এটা আমরা সবাই জানি। কারণ যে নিজের বউ বাচ্চা ছেড়ে অন্য মেয়ে ছেলের দিকে ঝুঁকতে পারে তার তো চরিত্র দোষই তো ঝোঁকে। নাহলে কোনো বাবা কোনো ওয়াইফের সঙ্গে বা সম্পর্ক ডিভোর্স হয়ে গেলেই যে অন্য মেয়ের সঙ্গে তার একদম পেট বেরিয়ে যায় বার করে দেবে, সেরকম অন্তত এখন অবধি শুনিনি। অন্তত লেট করে করে বা করে, বাট ওনার মতো এরকম শুনিনি। সেই সময় আর সে শাকিব খান একরকমের চেয়েছিল, অপু বিশ্বাস আর এক রকমের করেছে, সেটা তাদের শোভা পায়নি। তখনও শাকিব খানের একটু মনোমালিন্য চলছিল, সেই পাকে তার নায়িকা লাগবে বসগিরিতে, কারণ অপু বিশ্বাস বসগিরির নায়িকা অপু বিশ্বাসই ছিল, কিন্তু সে তখন বসগিরি করার মতো তার পরিষ্কার তো সে মোটা হয়ে গেছিলো বা তার ফিগার ভালো ছিল না। তো সেইখানে ম্যাম শাকিব খান বুবলিকে নিয়েছেন। আর তখন অপু বিশ্বাসের সঙ্গে একটু মনোমালিন্য চলছে, তো সেই মনোমালিন্যর মধ্যে বুবলি ঢুইকা গেছে, ঢুইকা একদম মজার সম্পর্ককে পুরো সাজা বানিয়ে দিয়েছে। তো এই ভিডিওটাতে এই লোক এই দেবাশিস বিশ্বাসের কথা শুনলেন। তো দেবাশিস বিশ্বাস অপু বিশ্বাসের কোনো রিলেটিভ হয় কিনা আমি জানি না, মানে বিশ্বাস টাইটেলে বললাম, ভালো মিল আছে দুজনার। তো ওনার সঙ্গে যখন ক্লাস নাইনে পড়তো বুবলি, তখন যখন ওনার সঙ্গে ওর দিদি ওকে দেখা করাতে নিয়ে এসেছিলো, তো তখন তো অপু বিশ্বাস আর কি ধরতে গেলে রমরমিয়ে সিনেমা করছে, রমরমিয়ে সিনেমা করছে, ক্লাস নাইনে পড়ে, মানে তখন বুবলি অনেকটাই ছোট, ক্লাস নাইনে পড়ে যখন অনেকটাই ছোট। তো আর বুবলি সিনেমা জগতে এসছেই একদম বয়স খেয়ে, একদম যখন ওর এখন বুবলির চৌত্রিশ না পঁয়ত্রিশ বছর বয়স, আর বুবলি ষোলো সতেরো সালে এসছে, তার মানে হিসাব করে দেখুন বয়স এখন যদি চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয় তাহলে বুবলির ষোলো সতেরো সালে বুবলির কত বয়স হতে পারে। তো নাইনে পড়ে কত ছোট, আর তখন অপু বিশ্বাসও ছোট, অপু বিশ্বাসও ছোট, কিন্তু তখন অপু বিশ্বাস অনেক ছোটোবেলা থেকে সিনেমা জগতে এসছে, আর বুবলি বুড়ো বয়সে এসছে এসছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখানোর এটাই হচ্ছে কারণ যে দেবাশিস দা, আপনি তো মজা করতে গেছিলেন, আপনার সম্পর্কটা খুব মজার ছিল, কিন্তু সেই মজাটা সাজা হয়ে দাঁড়িয়েছে অপু বিশ্বাসের আর শাকিব খানের, সাজা হয়ে দাঁড়িয়েছে অপু বিশ্বাসের শাকিব খানের। অপু বিশ্বাস তো সংসার নষ্ট করে দিয়েছে, অপু বিশ্বাস একটা জায়গায় আছে তার ছেলেকে নিয়ে, কিন্তু শাকিব খানের তো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। শাকিব খান না পারছে গিলতে, না পারছে ফেলতে। সে একজন সুপারস্টার তো, তো তার নিজের কেরিয়ার, নিজের মান সম্মান, নিজের সব কিছু অস্তিত্ব বজিয়ে রাখতে গেলে সে বুবলিকে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না, কারণ যেহেতু ছেলেটা হচ্ছে তার।
সে যেভাবেই হোক ছেলেটা হচ্ছে তার। তো শাকিব খানের এই জিনিসটা আজীবন বয়ে যেতে হবে, আজীবন বয়ে যেতে হবে, আজীবন। না সে ফেলতে পারবে, না সে গিলতে পারবে। তো মজা করলেন দেবাশিস ভাই, আপনি মজা করলেন, আর সাজা হলো কার? শাকিব খান আর অপু বিশ্বাসের। তাই আপনি দ্বিতীয়বার এরকম আর কারোর সঙ্গে মজার সম্পর্ক করবেন না, এরকম আর অন্তত কারোর সঙ্গে মজার সম্পর্কে যেন না, তাহলে আপনার অন্য লোকের সাজা পেয়ে যাবে। তো ভিডিওটা যার ভালো লাগলো আমারে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।